সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ আইসিজি একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে তারা বলেছেন, জনগণের আকাশচুম্বী প্রত্যাশা পূরণ করা সরকারের জন্য বিরাট চ্যালেঞ্জ। আসলে অন্তর্বর্তী সরকারের জন্য বিরাট চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তী সরকার যে কথা দিয়ে তারা দায়িত্ব নিয়েছিলেন, যে সংস্কার করার জন্য যে দায়িত্ব নিয়েছিলেন, প্রতিটি সেক্টরে বিগত সরকার আমলে প্রতিটি সেক্টরে যে দুর্নীতি, অনিয়ম এবং স্বজনপ্রীতি ছিল এবং লুটপাট ছিল, ব্যাংক লুটপাট করেছে এবং প্রতিটি সরকারি প্রতিষ্ঠান, যে পুলিশ বিভাগ, তারপরে সেনাবাহিনীর বিভাগ সহ অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, সবগুলো সরকারের নিজস্ব বাহিনী হিসাবে যে তৈরি করেছিল, সেগুলো সংস্কার করা এই সরকারের জন্য বিরাট চ্যালেঞ্জ। এবং সেগুলো যদি সংস্কার করতে ব্যর্থ হয়, তাহলে এ সরকারের অবস্থা কি দাঁড়াবে? যদি এই জনগণের প্রত্যাশা পূরণ করতে না পারে, তাহলে এই সরকারের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় গিয়ে পৌঁছবে, এটা একটা ভাবার বিষয় এবং এটা এখন প্রশ্ন দেখা দিয়েছে। যদি ব্যর্থ হয় সরকার, তাহলে তো সেই আগের জায়গায় ফিরে যাবে। আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেভাবে দেশ চালিয়েছে, যেভাবে কুক্ষিগত করেছিল, সমস্ত কিছু জিম্মি করে রেখেছিল দেশের জনগণকে, সেই জায়গায় আবার ফিরে যাবে, এই একটা বিশাল আশঙ্কাও রয়েছে এবং সেইটি আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপও সেই আশঙ্কাটা তারা করতে যাচ্ছে। তো সরকার যদি প্রত্যাশা, তারা লিখেছেন, সরকার এই বিষয়টা আন্তর্জাতিক ক্রাইসিসের যে তাদের আশঙ্কাটা, সেটা যুগান্তর পত্রিকার অনলাইনে আজকে এসেছে। সরকার যদি প্রত্যাশা পূরণে ব্যর্থ হয় বা হোঁচট খায়, তাহলে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যেতে পারে, এই একটা আশঙ্কা। যদি হোঁচট খায় বা ব্যর্থ হয় সরকার, তাহলে বাংলাদেশ আগের জায়গায়, আগের অবস্থায় ফিরে যেতে পারে, এমনকি সামরিক বাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে, এমন কথাও বলা হচ্ছে প্রতিবেদনে। দর্শক, এই বিষয়টি এই যে আন্তর্জাতিক ক্রাইসিস এরা অনুভব করেছে বা তারা গবেষণা করে এটা বের করেছে, আসলেই আমাদের দেশের, বাংলাদেশের মানুষের সাথে, জনগণের সাথে, সাধারণ মানুষের সাথে যদি এই সরকারকে নিয়ে কথা বলা হয়, সেই সাধারণ মানুষও মনে করে এই সরকার মানে যেভাবে দেশ পরিচালনা করতে যাচ্ছে, যেভাবে উপদেষ্টাদের নিয়োগ দিচ্ছে, অযোগ্য উপদেষ্টা, অনেকের মতে অযোগ্য উপদেষ্টাদের নিয়োগ দিচ্ছে, সেই ক্ষেত্রে কি হবে? হয়তোবা যদি ক্রাইসিস অবস্থায় পড়ে যায়, সেনাবাহিনী শেষ পর্যন্ত হাল ধরতে পারে। এই সরকার ব্যর্থ হয়ে গেলে সেনাবাহিনী দেশ পরিচালনায় হাল ধরতে পারে। তবে সেটা কি শুভ হবে? সেটা কি বাংলাদেশের জন্য ভালো হবে? বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে? এমন একটা প্রশ্ন। আমরা চাই না সেনাবাহিনী এখানে এসে দেশের রাষ্ট্রের ক্ষমতা তারা তাদের হাতে তুলে নেক। সেনাবাহিনীর তুলে নেওয়ার, সেনাবাহিনী নিজের থেকেও আগেই বলেছে, সেনাবাহিনী থেকেও বলেছে তারা কোনো রাষ্ট্র ক্ষমতা আসতে চায় না, তাদের সেই আকাঙ্ক্ষা নাই। আমরাও সেই প্রত্যাশাই করব। আমরা আশা করব যে ডক্টর ইউনূসের যে সরকার, এই সরকারকে আরও শক্তিশালী করা, আরও ভালোভাবে প্রয়োজন হলে উপদেষ্টাদের পরিবর্তন করে, উপদেষ্টা যারা অযোগ্য উপদেষ্টা তাদেরকে পরিবর্তন করে যোগ্য কিছু লোকদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়ে দেশ পরিচালনা তারা করতে পারে। দেশ পরিচালনা সঠিকভাবে করতে না পারলে দেশের অবস্থা যেমন খারাপের দিকে যাবে এবং জনগণের অবস্থা খারাপের দিকে যাবে। বড় বড় রাজনৈতিক যে দলগুলো আছে তারা তো শুধু নির্বাচনই চাচ্ছে। তারা যে নির্বাচন চাচ্ছে, এই নির্বাচন কি তারা জনগণের নির্বাচন হয়ে গেলে কি জনগণের প্রত্যাশা তারা পূরণ করতে পারবে? যেই ছাত্র বৈষম্য আন্দোলনে যেই এই নিয়ে যারা প্রত্যাশা নিয়ে এই দেশকে পুনরায় নতুনভাবে যে স্বাধীন করেছে তারা ঘোষণা দিয়েছে, সেই প্রত্যাশা কি রাজনৈতিক দলগুলো তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে? এই বিষয়গুলো অনেক প্রশ্ন দেখা দেয়। এগুলি বিশ্লেষকরা যেমন বলছে, বিশ্লেষকরা বলছেন আশা ভঙ্গ হলে মানুষের মাঝে সাধারণ অনেক বেশি হতাশা, ক্রোধ বা ক্ষোভের জন্ম হয়। যদি আশা ভঙ্গ হয়ে যায়, জনগণের আশা ভঙ্গ হয়ে গেলে তাদের মধ্যে ক্রোধ এবং ক্ষোভ জন্ম নেবে। তখন তো আবার আন্দোলনের একটা দিক দেখা দেয়, আন্দোলনের দিকে এগিয়ে যেতে পারে সেই ছাত্র সমাজ, সেই জনতা। এই বিষয়টিও মাথায় রাখতে হবে। এই সমীকরণে তারা বলেছেন, এই সমীকরণ যে বর্তমান বাস্তবতার বেলায়ও সত্য, তা সাম্প্রতিক ঘটনা প্রবাহের দিকে তাকালেই বোঝা যাবে। সর্বশেষ উদাহরণ হলো যে সর্বশেষ যে অবস্থা, চিকিৎসার দাবি, জুলাই অভ্যুত্থানে আহতদের সড়কে নেমে আসা। যে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, কেউ পঙ্গু হয়েছেন, কেউ চোখ হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, এই যে এই অবস্থা এখনও যে চিকিৎসা নিচ্ছেন এবং তাদেরকে যে সরকার খোঁজখবর নিচ্ছিলেন না, সেই বিষয়ে তারা যে রাস্তায় নেমে এসেছে, এটা একটা ভাবার বিষয়। এই বিষয়টাকে গুরুত্ব না দিলে সরকার, এই সরকারের সেই সফলতা আসতে পারে না। দর্শক, ব্রাসেল ভিত্তিক অলাভজনক সংস্থা আইজিসির প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার 3 মাস পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কারের এজেন্ডা আরও স্পষ্ট হওয়ার পাশাপাশি সামনের পথের রূঢ় বাস্তবতাও ক্রমশ দৃশ্যমান হচ্ছে। শেখ হাসিনা পতনের পর, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এখন যে বাস্তবতা, সেই বাস্তবতা আর কথাই তারা বলার চেষ্টা করছে। ব্রাসেল ভিত্তিক যে সংগঠন, সেই সংগঠনটা এই কথা বলছে। সরকার এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে হিমশিম খাচ্ছে। হিমশিম কি, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারছে না। যদিও স্বরাষ্ট্রমন্ত্রী সম্প্রতি বলেছেন, গতকালকে বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো, কিন্তু বাস্তবে সেটা আমরা দেখতে পাচ্ছি না, দেশের মানুষ দেখতে পাচ্ছে না। স্বরাষ্ট্রমন্ত্রীর এই কথাটা এক ধরনের অসত্য অথবা সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাটা বলেছেন। বিভিন্ন পক্ষের একের পর এক বিক্ষোভ কর্মসূচি চলছে এবং এই গণ অভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর, তা নিয়েও অনিশ্চয়তা রয়েছে। প্রধান যে রাজনৈতিক দলগুলোর যে আকাঙ্ক্ষা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবে এবং রাজনৈতিক দলগুলো তারা ক্ষমতা নিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, সেটাও এখন অনিশ্চয়তার দিকে এগুচ্ছে বলে মনে করেন এই গবেষণায়। এই গবেষণা থেকে সেটি মনে করছে। ক্ষমতার পালাবদলের পর থেকেই মানুষ তাদের বিভিন্ন দাবি দেওয়ার কথা জানাচ্ছে। ক্ষমতা যখন পালাবদল হয়ে হলো, পালাবদল মানে ইউনূস সরকার যখন গঠন করলো, ইউনূস সাহেব যখন সরকার গঠন করলো, আর সেটা একের পর এক দাবি দেওয়া নিয়ে মানুষ সামনে আসছে এবং এটি একদিক থেকে ভালো যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সরকারের কাছে সমস্যার কথা জানাতে পারছে। তারা মনে করেন, গবেষণা তারা মনে করেন যে একদিক থেকে এটা ভালো, মানুষের নিজেদের কথা সেটা সরকারের কাছে বলতে পারছে, যা আগে বলতে পারতো না। আগের সরকারের কাছে তাদের সমস্যার কথা, জনগণের সমস্যার কথাগুলো বলতে পারতো না। কিন্তু অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার ক্ষেত্রে পিছিয়ে আছে বলেই বিক্ষোভ কর্মসূচি বাড়ছে। সেই সঙ্গে সবকিছু মেনে নেওয়ার মানুষ বিরক্ত হচ্ছে বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন সেটা হচ্ছে, জন আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে যারা এই সরকার অনেকটাই পিছিয়ে আছে এবং এই পিছিয়ে আছে বলেই এই আন্দোলনগুলো হচ্ছে। আবার যে দাবিগুলো তোলা হচ্ছে, এই দাবিগুলো অনায়াসে তারা মেনে নিচ্ছে, এটাও একদিকে ঝুঁকিপূর্ণের ব্যাপার মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সেটাও মানে একেবারে যে স্বাভাবিক তা নয়। এছাড়া খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য ক্রেতা হিসেবে নিজেও চাপে রয়েছেন। এই যে তিনি বলেছেন যে খাদ্য দ্রব্য মূল্যের ব্যাপারে নিজেও চাপে রয়েছেন, এটা কিন্তু যারা আমরা আমার জনসাধারণ কিন্তু তার এই কথায় কোনো আশ্বস্ত হবে না, বরং হতাশই হবে। তার এই কথাটা হতাশামূলক কথা। এমন কথা একজন উপদেষ্টা, দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, এটা বলাটা সমীচীন নয়, এটা বলাটা ঠিক না। তিনি যদি এইভাবে কথা বলেন তাহলে এটা সমস্যার সমাধানটা কে করবেন? এই বিষয়গুলো এখন প্রশ্ন দেখা দিয়েছে। মানুষের গবেষণায় দেখা গেছে মানুষ সরকারের উপর অনেকটাই বিরক্ত। এখন মানুষ এই সরকারের উপর অনেকটাই বিরক্ত, আর জনরোষ বাড়ার উপাদানও স্পষ্ট, জনরোষও বাড়বে এমন উপাদানও স্পষ্ট হয়ে উঠছে। মব সন্ত্রাস তৈরি হয়েছে, জনগণের অনিরাপত্তা তৈরি হয়েছে, গণপিটুনি, নারী নিপীড়ন, ধর্ষণের সংখ্যা বেড়েছে, বিশেষ কিছু অঞ্চলে ডাকাতি চুরি ঘটছে, চুরির ঘটনা ঘটছে, থানায় আদালতে যেতে চাচ্ছে না মানুষ এবং থানায় এবং আদালতেও যেতে চাচ্ছে না। এগুলো সহ্য করছে, কারণ তারা জানে আদালতে থানায় গেলে তারা বিচার পাবে না, এরকম একটা বিশ্বাস জন্ম নিয়েছে। আইসিজির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সমর্থন ধরে রাখাটাও এখন সরকারের জন্য চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। বড় বড় যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সমর্থন ধরে রাখাও এই সরকারের জন্য, ডক্টর ইউনূস সরকারের জন্য ধরে রাখা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারা নির্বাচন চাইছে। অধ্যাপক ইউনূসের মিত্ররাও সাংবিধানিক সংস্কার এবং শেখ হাসিনার শাসনামলে সংঘটিত নৃশংসতার জন্য জবাবদিহিতার মতো বিষয়গুলো নিয়ে বিভিন্ন মত প্রকাশ করছেন। এখন তারা বিভিন্ন রকম মত প্রকাশ করছেন। বিশ্লেষক অধ্যাপক আব্দুল লতিফ মাসুম বলেছেন, বিবিসি বাংলাকে বলেছে তিনি, গত এক সপ্তাহের ঘটনাবলী পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে ছাত্র আন্দোলন ও সরকারের নেতৃত্বের মাঝে ফারাক লক্ষ্য করা যাচ্ছে। ছাত্রদের মধ্যে যারা আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তাদের মধ্যে এবং সরকারের মধ্যে অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে, সেই কথাটাই বলেছেন আইসিজির প্রতিবেদন অনুযায়ী এই মুহূর্তে জনসমর্থন ধরে রাখা সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই একটা মুহূর্ত, এই মুহূর্তে জনসাধারণের সমর্থন ধরে রাখাই তাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে সরকার বলছে তারা সংস্কার কাজ চালিয়ে যাচ্ছে এবং সংস্কার কাজ হচ্ছে, কিন্তু তা তো এখনও দৃশ্যমান হচ্ছে না। আমার মনে হয় যে সরকার যে সমস্ত সংস্কার কাজগুলো সম্পন্ন করছে এ পর্যন্ত বা করতে যাচ্ছে বা চলমান আছে, সেগুলো দৃশ্যমান হওয়া দরকার এবং দৃশ্যমান হলে জনগণ কিছুটা আশ্বস্ত হতে পারে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।